নবী বলেছেন লা দিন আলে মান যার কাছে নামাজ নাই তার কাছে দিন নাই ঈমান নাই চরিত্র নাই কিছুই নাই আল্লাহর নবী বলেছেন আল্লাহর বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্য কি পার্থক্য হলো নামাজ যে নামাজ পড়ে সে আল্লাহর বান্দা যে নামাজ পড়ে না সে ব্যক্তি কুফরি করল মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা ইচ্ছে করে যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল বলেন নাউযুবিল্লাহ সুমারিতে আপনার নাম মুসলমান থাকতে পারে ভোটার লিস্টে আপনার নাম মুসলমান থাকতে পারে পাসপোর্টে আপনার নাম মুসলমান থাকতে পারে কিন্তু আপনি নামাজ পড়েন না আল্লাহর আল্লাহর খাতে আপনি মুসলমান নন আপনি দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হতে পারেন পররাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রী হতে পারেন পুলিশ আপনাকে সেলুট দেয় বিডিআর সেলুট মারে সবই ঠিক আছে কিন্তু আপনি যদি নামাজ না পড়েন আমার দেশের ঘাটে কুলি বোঝাটা যে। সেই কুলিটা যদি নামাজি হয় দিনদার হয় হয় আল্লাহরে ভয় করে তাহলে বেনামাজি প্রেসিডেন্ট বেনামাজি প্রধানমন্ত্রী বেনামাজি মন্ত্রীর চাইতে আল্লাহর কাছে মর্যাদা হাজার হাজার গুণ বেশি আল্লাহর কাছে কে প্রেসিডেন্ট কে প্রধানমন্ত্রী এইটার কোন দাম নাই আল্লাহর কাছে দাম কি ইন্ন আতাওয়াতুম ইনদাল্লাহি আতাওয়াতুন আল্লাহর কাছে মূল্য হচ্ছে তার যে ব্যক্তি আল্লাহকে তোমাদের মধ্যে বেশি ভয় করে নামাজ মুন্তিন যখন দাম কি সামব মসজিদ সুবহানাল্লাহ বলে মসজিদের মধ্যে মন্ত্রী গরীব মানুষ ফকির মানুষ पानওয়ালা সিগারেটওয়ালা জুতা পলিশওয়ালা সব দাঁড়ায় গেছে নামাজের মধ্যে মন্ত্রীর সামনে এক পালিশওয়ালা জুতায় পালিশওয়ালা দাঁড়ায় গেছে মন্ত্রী কি বলতে পারবে বেটা তুই জুতায় পালিশ করিস আমি মন্ত্রী তুই জানিস না নইলে তোর পালিশের বক্স শুনতে তো বেড়ায় দেবো পারবে এরকম কথা বলতে পারবে না কারণ মন্ত্রী সাহ এটা ভাইজদামি করার জায়গা না এটা মর্জি এখানে তোমারও যা মর্যাদা ওই রিক্সাওয়ালা কুড়ি মজি ফকির ভিক্ষুক তার মর্যাদা সমান বলো তুমি যদি বেনামাজি হওয়ার ফাঁকি দিতে নামাজ পড়তে আসে থাকো তো তোমার থেকে ওর মর্যাদা বেশি

নামাজ ইসলাম সরকার হলে প্রথম কাজ হবে নামাজ পড়া নামাজ করবে কাজে বরকত হবে দেখেন না মুয়াজ্জিন কি বলে মুয়াজ্জিন আযানের ভিতরে বলে হাইয়্যা আলাস সালাহ শেষ নামাজের দিকে আপনি বলবেন মুয়াজ্জিন সিন কেন নামাজের দিকে আসলে হবে কি মুয়াজ্জিন 뒤তে ওই লাইনিয়ে গিয়ে বলে হাইয়্যা আলাল ফালাহ এসব কল্যাণের দিকে মঙ্গলের দিকে নামাজের দিকে আসলে পরে তোমার খুলে যাবে তোমার নামাজের দিকে পৃথিবীতে যত জায়গায় যাই সব জায়গায় মানুষকে নামাজের কথা বলি বন্ধুরা নামাজ পড়ুন নিজে পড়েন বউ বাচ্চারে পড়ান আল্লাহর কাছে দোয়া করেন নামাজের জন্য আল্লাহ আমাদের নামাজি বানায় দাও বলেন আমি নামাজ আর কেউ সারবেন নামাজ না পড়লে কাফের কাফের নামাজ না পড়লে মুসলমান বলে দাবি করার কোন হক কোন অধিকার আপনার নাই নামাজ জীবন নাও আর ছাড়বো না এই কথা করতে পারবে দুই হাত উপরে করো বলেন ইয়া আল্লাহ তোমার কোরআনের মাহফিলে তোমারে সাক্ষী রেখে করি শপথ করি ওয়াদা করি যতদিন পর্যন্ত মালাকুল আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত ফরজ নামাজ ফরজ রোজা আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না এবার চিৎকার দিয়া বলেন ই আজকের এই কসম আজকের এই সমাজ আজকের আমার মৃত্যু পর্যন্ত আমাকে পালনের তৌফিকদা আমি